হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন:তাসনিয়া হুসাইন। বীরের দৃষ্টি পাগলের মতো, লাল হয়ে গেছে চোখ। তার কণ্ঠে ভয়ঙ্কর হুঙ্কার ছড়িয়ে পড়ে পুরো ঘর জুড়ে। ডিয়েগো, তার গলায় কোনো দ্বিধা নেই। শেষ করে দা। বীরের কথা সম্পূর্ণ হওয়ার আগেই ঠিক সেই মুহূর্তে একটা চিকন ভাঙা কণ্ঠের আওয়াজ ঘরের শীতলতা ভেদ করে ছড়িয়ে পড়ে। কবুল, কবুল, কবুল। তিনবার টানা বলে ফেলে ইশায়া। কণ্ঠ এতই ভাঙা, এতই ফাঁপা যে মনে হয় বুকের ভিতর থেকে শেষ শক্তি খুঁজে বের করে আনছে শব্দগুলো। বীরের রাগ এক মুহূর্তে ঠান্ডা হয়ে গেল ঈশার গলা শুনে। তার চোখের আগুন ম্লান হলো না, বরং তৃপ্তির এক ভয়ানক হাসি ফুটে উঠল ঠোঁটের কোণে। সে জানে এখন থেকে এই মেয়ে তার, পুরোপুরি তার। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। বীর এখন রয়েছে প্রাসাদের এক নির্জন অংশে। এটা একটা গোপন কক্ষ। চারপাশে ঘন মখমলি পর্দা ঝুলছে, নরম হলুদ আলোয় চারপাশ ডুবে আছে। আর দেওয়ালের উপরে মেক্সিকোর সিনালোয়া ও গুয়াদালাহারা অঞ্চলের প্রতীকী প্রতিচ্ছবি খোদাই করা। দূরে বিশাল একটা রাউন্ড টেবিল আর পাশে ছোট্ট একটা বার কাউন্টার। ভিড় সেখানে দাঁড়িয়ে হাতে একটা ভারী ক্রিস্টাল গ্লাস ধরে হালকা করে ঘোরাচ্ছে। ভেতরে গাঢ় হুইস্কির ঢেউ খেলছে। তার চোখ যেন শূন্য, মুখের অভিব্যক্তি স্থির। নিকো এগিয়ে এসে হালকা করে হাসে। তার ঠোঁটের কোণে মজা মেশানো প্রশংসা, Congratulation bro, finally you are married man. কিন্তু বীর কোনো উত্তর দেয় না। সে নিঃসন্দেহে গ্লাসটা তার আঙুলের ভেতর ঘুরিয়ে চলেছে, যেন গ্লাসের ভেতরে ঘূর্ণিতে নিজের মনকে ডুবিয়ে রাখার চেষ্টা করছে। নিকো আবার হাসে, একটু নিচু গলায় বলে, ক্যাটালিনার কথা নিয়ে মাথা ঘামিও না। বেশি বাড়াবাড়ি করলে একবারে সিনালোয়া পাঠিয়ে দেব, সেখানে গেলে নিজে থেকেই ঠান্ডা হয়ে যাবে। বীর আবারও চুপ। সে আসলে ক্যাটালিনার কথায় মাথা ঘামাচ্ছে না। এগুলো নিয়ে ভাবার সময় নেই তার। তাদের এক্সিস্টেন্স তার কাছে ম্যাটার করে না। বীরের কাছে শুধু একটা চিন্তা বারবার ঘুরছে, ইশায়া। এই মেয়েটাকে সে যখন প্রথম দেখেছিল তখন এমন কিছু ভাবেনি। তার ভাবনাও ছিল না যে কোনো দিন সে নিজের পৃথিবীতে কাউকে এতটা জোর করে টেনে নেবে। কিন্তু এখন এখন তার সমস্ত মস্তিষ্ক জুড়ে সেই মেয়ে। গত তিনটা মাস সে কিভাবে পার করেছে সেটা শুধুমাত্র সেই জানে। একটা মুহূর্তের জন্য এই মেয়েকে সে মাথা থেকে বের করতে পারেনি। প্রতিটা মুহূর্ত ছটফট করেছে। একটাবার দেখার তৃষ্ণায় সে কতটা তড়পেছে সেটা শুধুমাত্র সেই জানে। ক্যাটালিনার কিছু কথা তার গর্বকে সামান্য চূর্ণ করলেও আসল ভাবনা অন্যখানে।
ঈশার চোখের নিস্তব্ধ বিদ্রোহ তাকে অস্থির করে দিচ্ছে। এই মেয়ে, এই তেজ তার সহ্য হচ্ছে না। তার সাথে তেরামি সে কখনো মেনে নিবে না। তার রাজ্যে তার সাথে বিদ্রোহ চলবে না, বরং বাঁচতে হলে আমার কথা মেনেই বাঁচতে হবে। বীর এগুলো ভাবছে আর একের পর এক ড্রিঙ্ক করে যাচ্ছে। এইদিকে ঈশা এখনও তার আগের রুমে ফিরে যেতে চাচ্ছে। ওর মনে হচ্ছে আগের রুমের ভেতর ছিল তার শেষ মুক্তির ছায়া। এখানে সে একটু হলেও শান্তি পেয়েছে, কিন্তু এই লোকের সাথে থাকলে সে মরে যাবে। ওই লোকের ছোঁয়া, ওই লোকের স্পর্শে তার মৃত্যু হবে। কিন্তু বীর স্পষ্ট করে জানিয়ে দিয়েছে ঈশা তার রুমে থাকবে, সে যেন তাকে তার রুমেই পায়। বীরের আদেশ না মানলে অনর্থ হয়ে যাবে। সবাই এই ভয়টাই পাচ্ছে, কিন্তু ঈশাকে কেউ মানাতে পারছে না। ঈশা আপত্তি করছে, রীতিমতো কান্নাকাটি করছে, কিন্তু শেষমেশে ডিয়েগোর নির্দেশে এক প্রকার জোর করে তাকে বীরের ব্যক্তিগত রুমে আনা হয়। ডিয়েগো ঠান্ডা কণ্ঠে তখন বলেছিল, তুমি কি মনে করছো এসব করে তুমি বাঁচবে? বীর তোমাকে ছাড়বে না, উল্টো তোমার এই একঘেয়েমি তোমার পুরো পরিবারকে হারানোর কারণ হয়ে দাঁড়াবে। ভাবো ঈশা, অহেতুক জেদ করে লাভ কি? তুমি কি চাও না তোমার ফ্যামিলি ভালো থাকুক, নাকি সাফার? ঈশা চুপ হয়ে যায়। তার চোখ ভরা ছিল আতঙ্ক, কিন্তু ভেতর থেকে অনড় এক জেদ। মারিয়া এলেনা ও অন্যান্য নারী গার্ডরা পুরো রুমটা সাজিয়েছে। সাদা এবং লাল গোলাপের সমারোহ, ক্যান্ডেল জ্বালানো হয়েছে, সুগন্ধি মোমবাতির উষ্ণ আলোয় রুমের প্রতিটা কোণ এক রহস্যময় পরিবেশে ডুবে গেছে। বিছানাটা ফুলের পাপড়িতে ঢাকা, যেন এক প্রেম মঞ্চ। কারুকাজ করা কার্পেটের উপর দিয়ে মোমবাতির নরম আলো ছড়িয়ে পড়েছে। মারিয়া এলেনা তার বসকে সন্তুষ্ট করার জন্য ঈশাকে পরিয়ে দিয়েছে লাল রঙের এক অপূর্ব শাড়ি। শাড়িটা এত নরম আর দামি ছিল যে তার প্রতিটা ভাঁজ থেকে সূক্ষ্ম রেশমের আলো ঠিকরে পড়েছিল। ব্লাউজ ছিল গভীর নেক ডিজাইন করা, সামনে পেছনে সূক্ষ্ম কাটা, পাতলা সোনালি জরির কাজ করা। ঈশার সাদা মসৃণ ত্বকের ওপর লাল শাড়ি যেন আগুনের মতো জ্বলছিল। মারিয়া এলেনা বুঝেছিল একটা বাঙালি নারীকে সবথেকে বেশি সুন্দর শাড়িতেই লাগবে, এজন্যই তার এই আয়োজন। ঈশাকে শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেন তিনি। ঈশার লম্বা ঘন রেশমি কালো চুল এলিয়ে পড়েছে কোমর জুড়ে, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক, চোখে হালকা স্মোকি আইশ্যাডো। এই মুহূর্তে ঈশাকে দেখে মনে হচ্ছিল এক অপরূপ সৌন্দর্য ঘেরা রানী।
অসহায় অথচ লজ্জায় ভয়ে মোড়া এক সৌন্দর্য। মারিয়া ঈশায়াকে ফুলে সাজানো বিছানায় মাঝখানে বসিয়ে দেয়। ঈশায়া যেন একটা জীবন্ত পুতুল। চোখ দুটো মাটির দিকে, শরীরের টান, একেবারে কাঠপুতুলের মতো বসে আছে। ভয়ে শিউরে উঠছে বারংবার। এদিকে বীর উঠে দাঁড়ায়, একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। গ্লাসটা ধীরে রেখে দিল টেবিলের ওপর। মাথাটা বিগড়ে আছে তার। তার চোখ এখন আগুনের মতো জ্বলছে। ঈশার এই ভয় ভয় মুখশ্রী তার চোখের সামনে ভেসে উঠছে। কানে বাজছে তখনকার বলা ওই তিনটা শব্দ। আজকের রাত, আজকের রাত সে নিজেকে আর আটকে রাখবে না। তিন মাস ধরে তার ভেতরে জমে থাকা আগুন এখন সব ভেঙে ফেলবে। বীরের রুমের উদ্দেশ্যে হাঁটা ধরে। একজন গার্ড এসে বীরের আগমনের বার্তা জানালো। সব মহিলা গার্ড দ্রুত রুম ছেড়ে বেরিয়ে যায়। রুমের ভেতর কেবল টিমটিম করে জ্বলতে থাকা মোমের আলো, সুগন্ধি ফুলের ঘ্রাণ আর ধুকধুক করতে থাকা নিঃশব্দ অপেক্ষা। ঈশা অনুভব করে তার শরীর কাঁপছে, অসম্ভবভাবে কাঁপছে। গলা শুকিয়ে আসছে ভয়ে, বাতাসটাও ভারী হয়ে গেছে। তার দুই হাত শক্ত করে শাড়ির আঁচল চেপে ধরে আছে। ভয় যেন ঘিরে আছে তাকে। বুকের ভেতর ধড়ফড় করছে, দম বন্ধ হয়ে আসছে। সে জানে আজ কি হতে চলেছে। ওই দিনের সব কিছু চোখের সামনে ভেসে ওঠে, কিন্তু কিভাবে প্রতিরোধ করবে সে? সে যে সাফার মতো সাহসী না। কিন্তু আমি কিছু করতে গেলে যদি ভাইয়ের সন্তানকে মেরে ফেলে? না, কি করব আমি? তার চোখ ছলছল করছে, কিন্তু কান্না করতে পারছে না। দরজা ধীরে খুলে যায়। ভিড় ঢুকলো। ঢোকার সাথে সাথেই ঢোকার সাথে সাথেই আবার দরজাটা বন্ধ হয়ে যায় শব্দ করে। সে এক মুহূর্ত দাঁড়িয়ে রয়। তার চোখ দুটো যেন ছুরি হয়ে বিঁধছিল। তার শরীর জুড়ে এক হিংস্র শিকারীর ছায়া, যেন এই মুহূর্তে কিছু ছিঁড়ে ফেলবে। এক পা দুই পা ধীরে ধীরে সামনে এগিয়ে আসে। তার ভারী বুটের শব্দ ঈশার ভয় আরও বাড়াচ্ছিল। মোমবাতির নরম আলোয় বীরের শরীরের প্রতিটি রগ টান টান। তার চোখে ক্রোধ আর অধিকার বোধের ঝড়। বীর কাছে এসে দাঁড়ায়। তার চোখ জ্বলছে, ঠোঁট শক্ত করে চেপে ধরা, নাকের পাতলা রেখা ফুঁসে উঠেছে। ঘরের চারপাশে আলো যেন আরও দমকা হয়ে উঠল। তার দৃষ্টির সামনে ঈশায়া, লাল শাড়িতে বসে থাকা একটা অসহায়, ভীত, অপূর্ব সুন্দরী রমণী। বীরের বুকের ভেতর একটা গর্জন উঠল, কিন্তু মুখে কিছু বলল না। সে শুধু ধীরে ধীরে অগ্রাসীর ভঙ্গিতে ঠিক একটা হিংস্র পশুর মতো ঈশার দিকে এগিয়ে যায়। পুরো ঘর জুড়ে ছড়িয়ে আছে গাঢ় লাল রঙের ফুলের পাপড়ি, ছোট ছোট মোমবাতি। তাদের কম্পন আরও এক অদ্ভুত রহস্য তৈরি করেছে। ঘরের প্রতিটি কোণে বাতাসে ঘুরে বেড়াচ্ছে সাদা গোলাপ আর লাল চন্দনের সুবাস, যেন এই ঘরে একসাথে প্রেম আর ভয়ের মিলন মঞ্চ। ঈশা বসে আছে বিছানার মাঝে, লাল শাড়িতে মোড়া, চোখে ভয়, শরীরে কাঁপুনি, গা জুড়ে মানসিক ক্লান্তি, মুখে নিস্তেজ গ্রাস, মাথার নরম দোপাট্টা, চোখে ঘোর, চুল এলোমেলো, হালকা খোলা সাদা শার্ট, কালো প্যান্ট, চোখ যেন আগুনে জ্বলছে। তিন মাসের পুঞ্জীভূত ক্ষুধা আর অধিকার বোধ তার বুকের গভীর লেপ্টে আছে। বীর বিছানায় হাঁটু গেড়ে বসে। তার চোখ পড়ে ঈশার দিকে। সেই লাল শাড়ি, কাঁধ উন্মুক্ত, ঠোঁট কাঁপছে। বীর থমকে যায়, চোখের চাহনি আরও গাঢ় হয়ে ওঠে। ধীরে ধীরে এগিয়ে আসে সে। ঈশা সরে যেতে চায়, নিজেকে গুটিয়ে নেয়, কিন্তু বিছানার প্রান্তে সে বন্দি। বীরের হাত বাড়ায়, তার আঙুল ঈশার গাল ছুঁয়ে যায়। ঠান্ডা, ভারী এক ছোঁয়া। ঈশা শিউরে ওঠে। বীরের চোখে ঘোর, তার দৃষ্টি এলোমেলো। বীর মাথার দোপাট্টা খুলে ছুঁড়ে ফেলে, সামনে চুল সরিয়ে ধীরে ধীরে কাঁধ স্পর্শ করে। কাঁধের হালকা তিলে চোখ আটকে যায় তার। চোখে এক অসুস্থ মোহ। তিনটা মাস তোমাকে দেখার জন্য আমার ভিতরটা ছটফট করেছে, তোমাকে কাছে পাওয়ার জন্য ছুঁয়ে দেখার বারংবার ইচ্ছা হয়েছে, অস্ফুটে বলে বীর। ঈশার চোখ মুখ খিচে বসে আছে। এই লোকের স্পর্শে তার দম বন্ধ হয়ে আসছে। বীরের হাত ঈশার ঠোঁটের তিল ছুঁয়ে যায়। বীর কাছে আসতেই মদের গন্ধে ঈশার গা গলিয়ে ওঠে। সে পেছাতে চায়, কিন্তু বীর শক্ত হাতে আঁকড়ে ধরে, দূরে যেতে দেয় না। বীর এবার আর নিজেকে সামলাতে পারে না। তার ঠোঁট ধীরে ধীরে চেপে ধরল ঈশার মুখে, কপালে, গালে, চোখে, নাকে, ঠোঁট বোলায়। ঈশার ঠোঁটের উপরে তিলে ঠোঁট ছোঁয় গভীরভাবে। প্রথমে নরম, তারপরে কামড়ে ভরা গভীর চুম্বন। ঈশা দম বন্ধ করে রাখে, নিজেকে সরাতে চায়, কিন্তু পারে না। বীর মুখ সরিয়ে আস্তে আঙুল দিয়ে ঈশার ঠোঁটের উপরে জায়গা মুছে দেয়। শক্ত গলায় বলে, Don't ever try to speech again. বীর উঠে শার্টের বোতাম খুলে এক টানে ছুঁড়ে ফেলে দেয় মেঝেতে। ঈশা ভয়ে কেঁপে ওঠে, বিছানার একদিকে পেছাতে শুরু করে, কিন্তু বীর হঠাৎ তাকে টেনে নেয় নিজের দিকে। ঈশাকে ধাক্কা দিয়ে ফেলে পরপর উঠে আসে উপরে। বীরের বক্ষতলে পিষ্ট হয় সে। প্লিজ, কাপা গলায় বলে ওঠে ঈশা। আতঙ্কে তার মূর্ছা যাওয়া অবস্থা। বীর নিচু গলায় ফিসফিসিয়ে বলে, Don't don't stop me tonight or you will regret will last time. তার কণ্ঠে শীতল হুমকি, চোখে আগুনের ফলকি। বলতে বলতেই বীর ঈশার ঠোঁট যুগল আঁকড়ে ধরে। ঠোঁটের ছোঁয়ায় পাগল করে তোলে তাকে। দাঁতের ঘর্ষণের ব্যথায় ঈশার চোখ ছাপিয়ে জল গড়িয়ে পড়ে।
ঠোঁটে ঠোঁট রেখেই ঈশার শাড়ির আঁচল নামিয়ে দেয় কাঁধ থেকে বীর। মাথা ওঠায়, চোখে পাগল করা নেশা। ঈশার বন্ধ চোখের দিকে এক পলক তাকিয়ে মুখ ডুবিয়ে দেয় গলার ভাঁজে। ঈশার পুরো গায়ে কেঁপে ওঠে। বীর কামড় বসিয়ে দেয় গলার ভাঁজে থাকা তিলের ওপর। আহ! অস্ফুটে আওয়াজ বেরিয়ে আসে ঈশার মুখ থেকে। ঈশা ব্যথায় কেঁপে ওঠে। বীর পিছন থেকে ব্লাউজের ফিতা খুলতেই ঈশার ছটফট করে ওঠে। সে আর নিতে পারছে না। এই ছোঁয়া, এই দৃষ্টি তাকে কষ্ট দিচ্ছে, দম বন্ধ হয়ে আসছে। ঈশার বারবার নড়াচড়ায় বীর বিরক্ত হচ্ছে, মেজাজ হারাচ্ছে আবারও। কিন্তু ঈশার থামার নাম নেই, সর্বশক্তি দিয়ে ছোটার চেষ্টা করছে। বীর থমকে যায়, রাগে কাঁপতে থাকে। এনাফ, ফুস করে ওঠে সে। তারপর হাতড়িয়ে দুপাট্টাটা হাতে নেয়। ওটা দিয়ে ঈশার হাত দুটো টেনে মাথার উপরে বেঁধে ফেলে। এরপর নীরবতা আর গভীর ঘূর্ণিপাক। ঘর জুড়ে মোমের আলো আর ঈশার কান্নার গোঙানি। বীর তাকে সম্পূর্ণ নিজের করে নেয়। শরীরের প্রতিটি ভাঁজে নিজের ছাপ রেখে যায়। এই ভালোবাসা নয়, এ এক অদ্ভুত মালিকানা। এক সময় ঈশা আর কষ্ট সইতে না পেরে চোখে অন্ধকার নেমে আসে, সে জ্ঞান হারিয়ে ফেলে। বীরের হয়তো সেদিকে ধ্যান নেই। সকালটা ছিল নিস্তব্ধ, অস্বাভাবিক রকমের নীরব। আলো আসার কথা থাকলেও ভারী পর্দা যেন দিনকেও রাত বানিয়ে রেখেছে। ধীরে ধীরে ঈশার চোখে আলো এসে পড়ে। কপালের উপর ঝুলে থাকা চুলের হালকা ঘাম, চোখে অবসন্নতা, কিন্তু শরীরটা যেন কেউ চেপে ধরে রেখেছে। চোখ মেলে নিজের পরিস্থিতিটা বোঝার চেষ্টা করে, কিন্তু বোঝার মুহূর্তেই শ্বাসরুদ্ধ হয়ে ওঠে তার। বীর তার বুকের মাঝে মুখ গুজে ঘুমিয়ে আছে। গভীর, শান্ত অথচ অবর্ণনীয় দাখিলদারির ভঙ্গিতে। তার এক হাত জড়িয়ে রয়েছে ঈশার কোমরের উপরে, অন্য হাতে শক্তভাবে তাকে নিজের দিকে টেনে রেখেছে। ঈশা অনুভব করে শরীরে ভারী হয়ে আছে, যেন হাড়ে হাড়ে ব্যথা জমা। তাকে কোনো রকমে সরিয়ে শরীরে চাদর পেঁচিয়ে বিছানা থেকে উঠে দাঁড়ায় ঈশায়া। পা কাঁপছে তার, হাঁটতে কষ্ট হচ্ছে। কোমরের নিচ থেকে ব্যথার ঢেউ উঠছে সারা শরীরে। ওয়াশরুমে যায় ফ্রেশ হওয়ার জন্য। ভেতরটা তার দুমড়ে মুচড়ে গেছে। ওয়াশরুমে গিয়ে আয়নার দিকে তাকিয়ে চোখ পড়ে ঘাড়, কাঁধ, বাহু, বুক, পেটে রক্ত জমাট হয়ে আছে। কামড়ের দাগ, নীলচে ছাপ স্পষ্ট করে বলে দেয় গত রাতটা কত বেদনা আর যন্ত্রণাদায়ক ছিল।